ঘুম থেকে উঠে দেখি আকাশটা ঘন কালো মেঘে ঢেকে আছে। তো চোখ মুখ ধুতে না ধুতেই দেখো বন্ধুরা কত জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো সকাল সকাল এত জোরে বৃষ্টি পড়ছে, তো আমি বাসি কাজকর্ম কিভাবে করব এখন। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল, নতুন ভিডিও তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আশা করছি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো, আমরা মোটামুটি ভালোই আছি। তো আজকে হচ্ছে শনিবার আর এখন সকাল 7টার মতো বাজে। তো বললামই তো ঘুম থেকে শুধু উঠলাম, উঠে মানে বাইরে বের হলাম চোখ মুখ ধোয়ার জন্য। এত বৃষ্টি পড়ছে আর আমাদের উঠানটা দেখতে পাচ্ছ কি মানে কি পরিমাণে পিছলা হয়ে আছে। তো যত জোরে বৃষ্টি আসুক না কেন, ঝড় উঠুক বা তুফান উঠুক না কেন, বাসি কাজকর্ম তো করতে হবে, না হলে আবার কাজগুলো অনেকটা লেট হয়ে যাবে। আর ঘড়ি তো আমাদের জন্য বসে থাকে না, সময় কিন্তু ঠিক চলে যায়। তো হচ্ছে কি এখন চলে আসলাম ব্রাশ করতে। আমি ভাবলাম যে ব্রাশ করতে করতে যদি বৃষ্টিটা কমে যায় তাহলে কাজকর্মে লেগে পড়বো। আর বৃষ্টির জলগুলো এত ঠান্ডা লাগছিল। আর ওদিকে আমার জেঠি শাশুড়ি বাড়ির পিছনে যে গাছগুলো আছে এত জোরে মানে দুলছিল, মনে হচ্ছে যে এখনই ভেঙে পড়বে। তো হচ্ছে কি এখন ব্রাশটা করে নিচ্ছি, বাসি কাজকর্ম এখনও কোনোই হয়নি। তো হচ্ছে কি বাবা গেছিলো জল আনতে, দেখতে পাচ্ছ ওখানে জলের ব্যাগগুলো মানে ওখানে আছে। তো সকালবেলা জল আর পেলোই না, যে জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, কারেন্ট চলে গেছে, জলও চলে গেছে। আর হচ্ছে কি এখন আমার ব্রাশ মানে এই যে বৃষ্টির জল দিয়ে আজকে মুখ ধুয়ে নেব। আর হচ্ছে কি বৃষ্টির জলগুলো না মুখে দিলে কীরকম যেন একটা টেস্ট লাগে। তো কলপাট থেকে বালতিটা এনে এদিকে বসিয়ে দিলাম। তো অনেক জোরে বৃষ্টি পড়ছে, তো এখানে এক বালতি জল ভর্তি হয়ে যাবে, সেই জল দিয়ে বাসন কোসন ধুতে পাবো, সেই ভাবনা করে আমি এখানে দিয়ে দিলাম। আর ফুল গাছগুলো মনে হচ্ছে তুলে রাখতেই হবে, এত বৃষ্টি পড়ছে, মানে কয়েকদিন ধরে এত বৃষ্টির জলে থাকছে, গাছগুলো কীরকম হয়ে গেছে। তো দেখো জলের বোতল যেহেতু ফাঁকা, ওখান দিয়ে মানে খুব জোরে বৃষ্টি পড়ছে, ওখান থেকে এক বোতল আমি জল নিয়ে নেব মুখ ধোয়ার জন্য। তো বন্ধুরা মুখ ধোয়া আমার হয়ে গেছে, এখন চলে আসলাম রান্নাঘরে। তো কারেন্ট নেই সেই জন্য খুবই অন্ধকার লাগছে, আর জানালাগুলো খুলতে পারছি না, কারণ অনেক জোরে বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে একদম আমার সব কিছু ভিজে যাবে সেই জন্য। তো অন্ধকার অন্ধকার করে আমি গ্যাসটা সব কিছু মুছে নিলাম, আর এদিকে বৃষ্টিটা একটু কমার দিকে। তো এখানে বাসন কোসনগুলো বের করে রেখেছি, তো রাত্রেবেলা তো এর বাসনগুলো মেজে রেখেছি, শুধু হাঁড়ি কড়াইগুলো আছে। তো রান্নাঘরটা মুছে নিলাম, তার সঙ্গে বারান্দাটাও মুছে নিলাম, এত জল পড়েছে। তো ওই যে বালতিটা বসিয়ে দিয়েছে, ওখানে এক বালতি জল হয়েছে, সেই জলগুলো নিয়ে আসলাম। এই জলগুলো দিয়ে এখন আমি বাসনগুলো মেজে নেব।
তো এখনও কিন্তু বৃষ্টি ভালো মতো করে কমেনি, এখনও বৃষ্টি পড়ছে, সেই জন্য এখানে বসে বসে আমি বাসনগুলো মেজে নিচ্ছি। তো হচ্ছে কি কলপাড়ে যাব, কিন্তু বাসনগুলো মেজে ওখানে ধুয়ে আনবো। কারেন্ট তো নেই, যদি কারেন্টটা থাকতো তাহলে আমি এখানে পাইপটা নিয়ে এসে এখানে বসে বসে ধুতাম। তো হচ্ছে কি বাসনগুলো এখন মেজে নিচ্ছি, এই যে হাতা, তারপরে হাঁড়ি, কড়াই, বালতি এগুলো। আর হচ্ছে কি মার হচ্ছে কি রান্নাঘরে বাসন কোসন সব মাজা হয়েছে, কারণ কি মা অনেক ভোরবেলা উঠে ভোরবেলায় সব কিছু মেজে নিয়েছে। তো দেখো গামলা বসিয়ে দিয়েছে, কত জল হয়েছে। আর এদিকে আমাদের খড়িগুলো কি সুন্দর করে গুছিয়ে রেখেছে। আর এদিকে আমার ঘরের ভিতরে কাঠগুলো ঢুকিয়ে রেখেছে, কারণ কি বৃষ্টির জলে বারান্দার মধ্যে ছিল, সবগুলো কাঠ ভিজে গেছে, ঘরের ভিতরে রেখে দিয়েছে। তো বন্ধুরা বাসন মাজতে মাজতে এদিকে একটু বৃষ্টিটা কমে গেছে, তো অল্প একটু করে ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তো আমার বাসনগুলো মাজা হয়ে গেছে, বাসনগুলো সবগুলো নিয়ে যাব হচ্ছে কলের পাড়ে। তো এই জায়গাটা বাসন মাজলাম, সার্ফের জল এগুলো ভাত এগুলো পড়ে আছে, সেই জন্যে কি বালতি দিয়ে যে জলগুলো হয়েছে সেই জলগুলো ঢেলে দিচ্ছি। তো ঢেলে দিয়ে বালতিটা আবার বসিয়ে দেবো, যদি মনে করো জোরে বৃষ্টি আসে আবার জলে ভর্তি হয়ে যাবে। তো এখন আমি যাব হচ্ছে কলপাড়ে। তো আমার কিন্তু মানে ঘরটা এখনও গোছানো হয়নি, ঘরের ভিতরে একদম অন্ধকার হয়ে আছে। তো ঘর এখনও ঝাড়ু দেইনি, ঘর মুছিনি, কিছুই করিনি। তো কলপাড়ে যে যাচ্ছি, আর কলপাড়ে গিয়ে বাসনগুলো ধুবো, তাতেই আমার মনে পড়লো তো এতক্ষণ তো অনেক জোরে বৃষ্টি হয়েছিল, মানে বৃষ্টি তারপর হাওয়া উঠেছিল অনেক জোরে, সেই জন্য ভাবলাম যে আমগুলো হয়তো পড়ে আছে গাছের তলায়। তো সেই মানে চিন্তা করে আসলাম, আর এসে দেখি অনেকগুলো আম পড়ে আছে। তো এখনও কিন্তু বাসনগুলো ধুইনি, ওখানে কলপাড়ে রেখে চলে এসেছি। তো আজকে একদম পাকা আম পড়ছে, এগুলো একদম গাছ পাকা আম। তো আমগুলো এখন নিয়ে বাড়ি চলে যাব। তো অনেকগুলো আম পেয়েছি এদিকে কুড়িয়ে, তারপরে আবার ওই পাশে চলে গেছিলাম, ওইদিকে আমাদের আরও একটা আম গাছ আছে, সেইখানে গেছিলাম। তো বন্ধুরা সকালবেলা এরকম বৃষ্টি পড়লে না ছোটোবেলার কথা মনে পড়ে। তো ছোটোবেলায় আমরা এরকম বৃষ্টিতে ঘুম থেকে উঠতামই না, আরও কাঁথা গায়ে দিয়ে শুয়ে পড়তাম। আর মা দিকে ভিজে ভিজে বাসি সব কাজকর্ম করতো, সকালে খাবার বানাতো। সেই দিনগুলোর কথা এখন মনে পড়ে যে আমরা যখন ছোটো ছিলাম কত না আরামে দিনগুলো কাটিয়ে দিয়েছিলাম। এখন হচ্ছে কি আমরাও তো মা হয়ে গেছি, আমিও মা হয়ে গেছি, এখন আমারও সেই কাজগুলো করতে হয়। তো যতই বৃষ্টি হোক ঝড় হোক না কেন আমার সব কাজকর্ম করতেই হবে, বাসি কাজকর্ম সেরে ছেলেকে খাওয়াতে হবে। তো যাই হোক আমগুলো কুড়িয়ে নিয়ে আসলাম, হাতের মধ্যে ধরছে না সেই জন্য আমগুলো ছাতাটায় করে নিয়ে আসলাম, নিয়ে এসে যে বালতিটার মধ্যে রেখে দিলাম। তো ছাতাটার মধ্যে মাটি পড়েছে, ছাতাটা ধুয়ে দিতে লাগবে, সেই জন্য ছাতাটাকেও নিয়ে গেলাম কলপাড়ে। তো বাড়ি এসে যে বাসনগুলো ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে এখন রান্নাঘরে যাব, রেখে দেবো। তারপরে কি করেছিলাম, জেঠি শাশুড়ি বাড়িতে গিয়েছিলাম, গিয়ে দুধ নিয়ে এসে ছেলেকে দুধ গরম করে দুধ বিস্কুট এগুলো খাইয়ে দিয়েছিলাম। দিয়ে ঘর পরিষ্কার করে নিয়েছি, মানে বাসি বিছানা তুলে নিয়েছি, ঘর মুছে নিয়েছি। এখন চলে এসেছি এই বারান্দাটায়। তো এই বারান্দাটা দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা নোংরা হয়ে আছে, মানে ধুলাগুলো পড়েছে, তার মধ্যে বৃষ্টির জল একদম কাদা কাদা হয়ে আছে, সেই জন্যে এই বারান্দাটা এখন মুছে নিচ্ছে। আর সোফার কাভারটা একদম অগোছালো হয়ে থাকে সব সময়। আর সোফাটা একদিকটা না, কালকে আমি বসে বসে ওখানে ছেলেকে খাওয়াচ্ছিলাম, একটু ভেঙে গেছে। আর হচ্ছে কি বন্ধুরা, এদিকে দেখো কত সুন্দর রোদ উঠে গেছে। তো বৃষ্টির পর এরকম রোদ উঠলে না খুবই ভালো লাগে, একদম মিষ্টি মিষ্টি লাগে। তো হচ্ছে কি উঠানটা এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। এখন একটু আমাদের উঠানে পাতা কমই পড়ে, কারণ কি বড় বড় গাছগুলো সব আমাদের কাটা হয়ে গেছে সেই জন্য। তো দেখতে পাচ্ছ কত সুন্দর রোদ উঠে গেছে। তো আমি উঠানটা ঝাড়ু দিয়ে গোবর ফেলে, মানে গোয়াল ঘর থেকে গোবরগুলো ফেলে টেপির ঘর ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে কি স্নান করতে যাব। আর ওদিকে দেখতে পাচ্ছ গাড়ি রাখার জায়গাটায় প্লাস্টিকটা তুলে রাখা আছে, কারণ কি ও গাড়িটা নিয়ে বাজারে চলে গেছে বাজার খরচা করার জন্য।
বন্ধুরা এখন বাজে 9:30। তো এদিকে কাজকর্ম করতে মিলতে 9:30 বেজে গেল। তো এখন পূজা করব। ও গামছাটা নিয়ে আসলাম না। তো দেখো কত সুন্দর রোদ উঠে গেছে। তো সকালবেলা বৃষ্টি হয়ে এখন আবার রোদ উঠে গেল, ভালো হচ্ছে। মানে কি সকালবেলা বৃষ্টি হওয়ার পরে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা আছে, এখন রোদ উঠেছে, বাহ সেই ভালো আজকে দিনটা। তো এখন কি পূজা করব, পূজা করে তারপরে রান্না বান্না করব। আর হচ্ছে ছেলে গেছে বাজারে ওর বাবার সঙ্গে, শাড়িটা পরে গেল, ওর বাবার সঙ্গে বাজারে গেছে, ওর বাবা বাজারে যাবে, ও নাকি যাবে। তো টেপি লক্ষ্মীরা সবাই ওদিকে কালীবাড়ি মন্দিরের দিকে বেঁধে আসলাম, এদিকে মানে জায়গাই নেই বাঁধার। তো কারেন্টও নেই সকাল থেকে, মোবাইলের মধ্যে চার্জ নেই, কি রান্না করি আসুক আগে বাজার থেকে কি নিয়ে এসে, ততক্ষণে আমি পূজাটা সেরে নিই ফটাফট।
তো আমার পূজা কমপ্লিট। দেখো আজকে কি প্রসাদ দিয়েছি, কলা আর আম। তো কলাও ছিল আমও ছিল অনেকগুলো, সেই জন্য কলা আম দুইটাই দিয়ে দিয়েছি। তো এখন একটু প্রসাদ নিয়ে নেবো, আর হচ্ছে কি মা রান্না করে ঢেকে রাখবো, পরে সবাই নিয়ে নেবে। তো হচ্ছে কি প্রসাদ নিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে রান্না বান্না করার জন্য। তো ও বাজার থেকে চলে এসেছে, নিয়ে এসছে মাংস, শুধু মাংস নিয়ে এসেছে। তো মাংসের জন্য যা কিছু লাগে সব কিছু এখন কেটে নিচ্ছি, আলু পেঁয়াজ তারপরে হচ্ছে রসুন আদা সব কিছু এখন কেটে বেছে নিয়ে নেব। তো ছেলের তো খাওয়া হয়ে গেছে, ও সকালবেলা দুধ বিস্কুট খেয়ে নিয়েছে, আমার এখনও খাওয়া হয়নি, তো আজকে একবারে খাবো। তো রান্না বান্না করে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া হবে। তো বন্ধুরা সব কিছু কেটে নিয়ে দেখো আলুগুলো ভেজে নিয়েছি, আর এদিকে মাংসটা বসিয়ে দিয়েছি। তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে, পেঁয়াজ কুচি এগুলো একটু ভাজা ভাজা করে তারপর হচ্ছে মাংসটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর হচ্ছে কি শিলনোড়ার মধ্যে সবগুলো মশলা বেটে নিয়েছি, আর আজকে কয়েকটা গোটা রসুনও দিয়ে দেবো। তো সবগুলো মশলা আজকে শিলনোড়ার মধ্যে বেটে নিয়েছি, আর এখন হচ্ছে কি মশলাগুলো দিয়ে দেবো। তো মশলাগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। তো যেদিনে মাংস আনুক না কেন সেই দিনে আমি এরকম করে রান্না করি, কিন্তু জানি না কোনো দিন হয়তো মশলা কম হয়, কোনো দিন বেশি হয়, সেই জন্য মানে কোনো দিন করে ঝোলের কালারটা খুব দারুণ আসে, কোনো দিন করে না কীরকম যেন আসে। তো যাই হোক, সকালবেলা ভেবেছিলাম যে খিচুড়ি আর হচ্ছে কি আলু ভাজা আজকে করব, কারণ কি সকালবেলা খুব বৃষ্টি পড়ছিল আর ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা ছিল। ভাবলাম যে খিচুড়ি আর আলু ভাজা আজকে খাওয়া হবে। ও বাবা, তারপর দেখি একটু পরে এত রোদ উঠে যাচ্ছে। তো বললাম যে না, এত রোদের মধ্যে তো খিচুড়ি খাওয়া যাবে না, খুবই গরম লাগবে সেই জন্য। তো দেখো কারেন্ট কিন্তু নেই, একদমই অন্ধকার। তো আমার ভাত হয়ে গেছে, আর এই চালগুলো মানে অল্প শক্ত থাকতে নামাতে লাগে, না হলে না ভাতগুলো একদম নরম হয়ে যায়। তো আমার ভাতও হয়ে গেছে এদিকে, আর মাংসের ঝোলটা আমার হওয়ার দিকে। তো ঝোলের জন্য জল দিয়ে দিয়েছে, এখন হচ্ছে কি তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো দেখো বললাম না এক এক দিন এক এক রকমের কালার আসে, তো আজকের কালারটা এরকমই এসেছে, একদম ফ্যাকাশে কালার।
এখন বাজে দুপুর 1টা। তো খাওয়া দাওয়া তো আজকে অনেকক্ষণ আগে হয়েছিল, তো খাওয়া দাওয়া করে ভিডিও এডিট করলাম আজকে, কারণ কি কালকে রাতে না হাত ধরো শোনা, কালকে রাতে আর ভিডিও এডিট করতেই পারিনি, কারণ হচ্ছে কি সন্ধ্যাবেলা কারেন্ট ছিল না, গাড়ি এসছে। তো সন্ধ্যাবেলা কারেন্ট ছিল না, সেই জন্য জানালাগুলো দরজাগুলো সবগুলো খুলে দিয়েছি। তারপরে যখন কারেন্ট এসেছিলো জানালাগুলো বন্ধ করার মনে ছিল না, আর এত পোকা ঢুকেছে ঘরের ভিতরে। তো রাত্রেবেলা মশারি টাঙিয়ে যে ভিডিও এডিট করবো, মশারি টাঙিয়ে, তো মশারির ভিতরেও একদম পোকা ঢুকে গেছে, সেই জন্য মোবাইলের লাইট টাইট সব বন্ধ করে ঘুমিয়ে পড়েছি কালকে। তো এখন হচ্ছে কি যাচ্ছি এই যে টেপিদেরকে বাঁধার জন্য। আজকে হচ্ছে কী বার? আজকে শনিবার। আজকে অনেক ভক্তবিন্দুরা এসছে মন্দিরে। তো চলো, এই যে বারবার আসা লাগে, কত দূরে বাড়ি, ওই যে অত ওই যে ওখানে আমাদের বাড়ি, আর এত দূরে আসলাম। সাইকেলটা আজকে পাম্প করাই লাগবে, তো এই সাইকেল নিয়ে ফটাফট আসবো। তো এই সকালবেলায় বেঁধে গেছি টেপিদেরকে, আর লক্ষ্মীকে তো মা অনেকবার ইয়ে বাঁধছে, অনেকবার নড়ে দিছে। তো চলো যাই, তাড়াতাড়ি চলো, জামা কাপড় ধোয়া হয়নি এখনো। শুয়ে শুয়ে আছে, ঘাস খাচ্ছে না, না ঘাস নাই, থাক পেট ভরবে না। আর এই যে লক্ষ্মীকে মা এখানে বেঁধেছে, যত নোংরা মাঠের মধ্যে প্লাস্টিকে ভর্তি মেলার জন্য। এই যে মন্দির, টুনি কয় টুনি বেঁধে আসলাম। এটা হচ্ছে primary school, Madaigal primary school. রিম্পাকে ছেড়ে দেবো, আমার জামা কাপড় এখনো হয় নাই ধোয়া, ওর অনেকগুলো ছাগল আছে, গরু আছে, এখনো হয় নাই। চলো।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর 2 দিন আগে যে ধানগুলো ভিজিয়েছিলাম সেগুলোর গাছ বেরিয়ে গেছে, আজকে জমিতে ছিটিয়ে দেবে।
মা গেল জল আনতে। সকালবেলা যে সময়টা জল আসে সেই সময়টাই এত ঝড় বৃষ্টি, সেই জন্য আর জলে আনা হয়নি আজকে। তো ফিল্টারে অল্প একটু জল আছে, ওগুলো দিয়ে সকালবেলা খাওয়া হলো। তো এখন আমি জামা কাপড়গুলো কেচে নিই, আজকে ওই দড়ি টাঙাতে হবে মনে হচ্ছে, কারণ মানে পিছনে যে আমাদের পিছনে বলে বাড়ির সামনে যে তারটা ছিল না, ওখানে খুলে রেখেছে, কে এখন নিয়ে গেছে আমাদের বাসটা তো বুঝতে পারছি না কে এখন নিয়ে গেছে। কি গরম লাগতেছে।
চলো জামা কাপড়গুলো ধুয়ে নেই, কারেন্ট কখন চলে যাবে তার কোনো ঠিক নেই। কালকে তো কারেন্ট ছিলই না, কল পাম্প দিয়ে অনেকগুলো জামা কাপড় ধুয়েছিলাম। আজকে দড়িটা এই পাশে আর টাঙাইনি, লম্বা করে এদিক থেকে শুরু করে এই যে এত দূর পর্যন্ত তো টাঙিয়ে এই যে বাঁশ একটা দিয়ে উপরে তুলে দিছি, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো এই যে জামা কাপড়গুলো এত উপরে তুলে দিছি এই যে। আর এখন একটা জিনিস দেখাই, শোনা আসো। তো আজকে দিনাটা থেকে কয়েকটা ফুলের টব আর চারা নিয়ে এসছে, তো চলো তোমাদেরকে দেখাই এখন। তারপরে হচ্ছে কি লক্ষ্মীকে আনা লাগবে, জল দেওয়া লাগবে। শোনা আসো। বাহ, এই ফুলটা ভালো আছে, এটা লাল কালারও আছে। বাহ, এই দুইটা তো সেই আছে।
কোনটা?
দেখো কত ফুল। ও, এগুলো ফুল আনছে তোর বাবা।
কই দুইটা?
এগুলো ক্যাকটাস, কাটা কিন্তু ধরবে না।
কোনটা ক্যাকটাস?
এটা হচ্ছে কাটা জাতীয়, এগুলোর একটারও নাম আমি জানি না। দেখো আরো কত ধরনের ফুল নিয়ে এসছে, এগুলোর একটারও নাম আমি জানি না।
খোলো মা, খোলো, খোলো।
পরে এখন গুগলে এখন সার্চ করে দেখবো কোনটার কি নাম। তো এটা সেই শক্ত করে লাগাইছে। আর টপ নিয়ে এসছে চারটে, চারটে
খোলো।
ফুলের বাগান হবে। এটা না আমার বাড়ি ছিল যে কাটা জাতীয়, যে আনো তো ধাঙালা। তো কয়েকদিন ধরে তো বৃষ্টি হচ্ছে, এখন মাটি কোথায় পাবো? সবগুলো মাটি তো একদম ভেজা, কাদা কাদা হয়ে আছে। তো শুকনো মাটি তো এখন নাই, দেখি কি করি। গোবরও সব ভিজে গেছে, আজকে আর হবে না এগুলো ফুল গাছ ঠিক করানো। ফুলের বাগান আমাদের।
মা
তো এই ফুলের টবগুলো ওই পাশে রাখবো, ঠাকুর ঘরের ওই পাশে, ওই পাশটা রাখলে ভালো হবে। এদিকে তো এগুলো আছে, তো ওই মানে ওই জায়গার লোক বলে দিয়েছে মানে টবগুলোর গোড়ায় যেন জল জমে না থাকে, তাহলে নাকি নষ্ট হয়ে যাবে। তো আজকে চারটায় যে টব নিয়ে এসছে, দুইটা হলুদ, একটা সাদা, আর একটা এই যে এই কালার, হালকা সবুজ না কি বলে তা জানি না, অত কিছু জানি না আমি। এটা ফুল গাছগুলো দেখে কিন্তু খুব ভালো লাগছে, মনটাও ভালো থাকে সকালবেলা ঘুম থেকে উঠে যদি ফুল গাছ দেখো এরকম। আর আমার গোলাপ ফুলের গাছের ডাল ভেঙে গেছে, এখানে এমনি পুঁতে রেখেছি, যদি বাঁচে তা বাঁচবে, আর যদি এই পাশ দিয়ে মানে পাতা কুশায় নতুন পাতা বেরোয় তাহলে ভাববো যে বেঁচে যাবে। তো ওই গাছটা মানে দুই পাশে দুইটা ডাল ছিল, কত সুন্দর। ওই সেদিনকে ওই যে বড় গাছের ডাল এখানে পড়ে ভেঙে গেছে।
এই গাছটা এমন হয়েছে কে, এই মা মরে যাওয়ার মতো হয়েছে, কয়েকদিন থেকে জল পাচ্ছে না সেই জন্য। হ্যাঁ চলো ঘরে যাই, থাক গাছ থাক, পরে এখন দেখা যাক কি করা যায় গাছের।
তো বন্ধুরা ছেলেকে একটু ঘুম পাড়িয়ে দিচ্ছিলাম, আর এদিকে আকাশ এত মেঘ করে আসছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো মা দিকে ডাক দিচ্ছে যে এক টোপা দুই টোপা করে বৃষ্টি পড়ছে, কাপড়গুলো তুলে নিয়ে আসো। তো সেই জন্য আসলাম কাপড়গুলো তুলতে। তো দেখো বাসটা নামিয়ে নিলাম আর সবগুলো জামা তুলে নিচ্ছি, আর জামাগুলো না শুকায়নি, একদমই ভেজা আছে। তো দেখো আকাশ কী হারে মেঘ করে আছে, তো এত মেঘ করেছে কিন্তু বৃষ্টি আসেনি।
বন্ধুরা এখন বাজে 4টা, বিকেল 4টা। তো আকাশ এমন মেঘ করতেছে মনে হচ্ছে কি বৃষ্টি আসবে। তো এখন দড়িটা খুলে নেই, তখনকার যে জামা কাপড়গুলো শুধু তুলে নিয়ে গিয়ে ছেলেকে ঘুম পাড়িয়ে দিলাম। তো বারবার কারেন্ট যাচ্ছে, দড়িটা অনেক দূর থেকে টাঙিয়েছি, খুলে নেই এখন। হ্যাঁ, তো ওই যে দড়িটা খুলে নিলাম, এখন একটু চা বানাবো, ঘুম পাচ্ছে তো চা খাই, তারপরে হচ্ছে কি চুলটা আঁচড়াবো। আজকে শ্যাম্পু করেছি, এখনো মাথা আঁচড়াইনি, বিকেল হয়ে গেল।
তো বন্ধুরা একটু চা করে নিয়েছি, চা করে চা খেলাম, টোস্ট দিয়ে আজকে চা খেয়েছি। আর হচ্ছে কি চা খেয়ে এখন এদিকে আসলাম মাথার মধ্যে তেল দিতে। তো চা খেয়ে তো গরম লাগছে, তার মধ্যে আবার চুলগুলো ছেড়ে দিয়েছি, সেজন্য খুবই গরম লাগছে। তো গরমের জন্য তো চুল ছাড়াই হয়নি, আর চুলগুলো না শুকায়নি, সকালবেলা শ্যাম্পু করেছিলাম, চুলগুলো একটুকু শুকায়নি। তো ভেজা মাথায় একটু উপরে উপরে তেল দিয়ে দিলাম, নাহলে আবার চুলগুলো কীরকম হয়ে যায়। তো আমি কিন্তু চুলের মধ্যে নারকেল তেলে ব্যবহার করি, তো আমিও নারকেল তেল দিই, মাও নারকেল তেল দেয়, অন্য কোনো মানে তেল ইউজ করি না। তো মাথার মধ্যে তেল দিয়ে এখন হচ্ছে কি ফুল গাছগুলো তুলে রাখছি, কারণ কি রাত্রেবেলা যদি বৃষ্টি আসে, মানে বৃষ্টির জলে আবার ফুল গাছগুলো কীরকম হয়ে যাবে, অনেক দিন ধরে বৃষ্টির জল পাচ্ছিলো তো সেই জন্য। আর হচ্ছে কি আজকে যেগুলো ফুল নিয়ে এসেছিলো ওগুলোতে না জল দেওয়ার জন্য বলেছিল, সেই জন্য একটু জল দিয়ে দিয়েছিলাম। আর বন্ধুরা দেখো এই মানে ঘুঙুর যেগুলো পায়ের মধ্যে পড়ে সেগুলো আমাদের ঘরে ছিল, তো অনেক দিন থেকে খুঁজছিলাম পাচ্ছিলাম না, তো আজকে খুঁজে পেয়েছি।
তো এই যে ঘুংরা ঘুংরা ভরাই নিলাম দড়ির মধ্যে, টুনিকে আজকে সাজিয়ে দেবো, নতুন রূপে চলে আসবে টুনি। তো বেশি দিলাম না এখানে, কয়টা দেখি, পাঁচটা, পাঁচটা, বেশি দিলে আবার ভারী হবে। টুনি আয় আয় আয়, ওই রিম, রিম।
তো বন্ধুরা বাইরে এসে এখানে বসে টুনিকে ডাকছিলাম, ওর বান্ধবীর সঙ্গে ও খেলা করছে। তো যে ডেকেছি ও ভেবেছে মনে হচ্ছে ওকে আদর করার জন্য ডেকেছি, তো চলে আসলো। ওকে যে দড়িটা পরিয়ে দিলাম, ঘুঙুর পরা, মানে আমরা তো ঘুঙুরে বলি, জানি না কী নাম এগুলোর। তো দেখো পরিয়ে দিলাম, ও যখন দৌড়াবে ঝুনঝুন ঝুনঝুন করে আওয়াজ বাড়াবে, তো সেই জন্য পরিয়ে দিলাম। তো বন্ধুরা ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আজকের জন্য এখানেই টাটা বাই বাই করে দিচ্ছি।
আয় টুনি।